আজ polerhat 1 নম্বর অঞ্চলের অনন্তপুর আমরা সবাই ক্লাবের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির ও ম্যারাথন দৌড় প্রতিযোগিতা হয়। এছাড়াও বাচ্চাদের নানা রকমের খেলার প্রতিযোগিতা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল বিধাননগর পৌরসভার ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জি, ভাঙড় 1 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেস সভাপতি kaijer Ahmed, জেলা পরিষদ সদস্য nannu Hossein ও মোস্তাক আহমেদ। এছাড়াও উপস্থিত ছিলেন polerhat 1 নম্বর অঞ্চলের প্রধান রাজিয়া বিবি, পিউ আহমেদ, হাফেজ শওকত আলী সাহেব, হবিবর রহমান, কাশীপুর থানার ওসি বিশ্বজিৎ মণ্ডল সহ অন্যান্যরা। কাশীপুর থানার সম্মুখ থেকে ম্যারাথন দৌড়ের শুভ সূচনা করেন। আজ এই রক্তদান শিবিরে কমবেশি প্রায় 100 জনের উপর রক্তদান করেন। তবে এই বিষয়ে জিজ্ঞাসা করলে উপস্থিত অতিথিরা বলেন,
এই যুগ বিজ্ঞান প্রযুক্তির অগ্রগতির যুগ। এই যুগে জামা তৈরি করা কারখানা আছে, মাইক তৈরি করা কারখানা আছে, দুধ তৈরি করা কারখানা আছে, টিভি তৈরি করা কারখানা আছে, গাড়ি তৈরি করা কারখানা আছে, কিন্তু রক্ত তৈরি করা কোনো কারখানা নেই। রক্ত মানুষের দেহ থেকেই তৈরি হয়।
রক্ত দেওয়ার পর যে দারুণ একটা ফিলিংস হয়, মানে রোজা করার পর যখন একজন ইফতার করে মনের মধ্যে একটা সুন্দর তৃপ্তি আসে যে না, আমি একটা কিছু করলাম, এবং পরবর্তীতে দেখা যায় যে রক্তটা বিশেষ বিশেষ প্রয়োজনে বিশেষ কাজে মানুষের, দুস্থ মানুষের কাজে লাগে।
অনন্তপুর আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে যে রক্তদান শিবির আয়োজন করেছে, এই রক্তদান শিবিরটা ওরা রক্তদান শিবিরটাকে রক্তদান উৎসবে পরিণত করেছে এবং এরা বিগত দিন করেছে 5 বছর, এটা বোধহয় পঞ্চম কি ষষ্ঠতম এদের রক্তদান শিবির। আমরা দেখেছি পোলেরহাট অনন্তপুর আমরা সবাই ক্লাব এরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের সঙ্গে জড়িয়ে আজকে যেমন তাদের মিনি ফুটবল, ম্যারাথন দৌড়, রজুলাই এবং রক্তদান শিবির। একটা ক্লাবের যে পরিপূর্ণতা আছে তার সামাজিক কাজ, সমাজসেবামূলক কাজ এবং বিনোদনের যে জিনিস, সেই সমস্ত পরিপূর্ণতা করেছে। আজকে দেখেছেন এখানে রক্তদান শিবিরে উপস্থিত যারা পরিচালক মিজানুর আলম এবং অনন্তপুর আমরা সবাই ক্লাবের আমরা একটা বিশেষ রাজনৈতিক দলের সম্পর্কিত তৃণমূল কংগ্রেসের আমরা কর্মী সেই রক্তদান শিবিরটা সম্পূর্ণ করতে পেরে আমরা এখানে উপস্থিত হয়েছিলেন আমাদের বিধাননগর পৌরসভার ডেপুটি মেয়র তাপস চ্যাটার্জি, এখানে ছিল kaijer Ahmed ছিল, মোস্তাক আহমেদ ছিল, আমি nannu Hossein ছিলাম, রহিম ছিল এবং টোটাল নেতৃত্ব আমরা এখানে উপস্থিত থেকে রক্তদান শিবিরটা সুন্দর সুষ্ঠুভাবে পরিকল্পনা করে দেখুন এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছে 100 জন ডোনার, তাদের নাম লেখানো হয়ে গেছে, দেওয়া শেষ, এখনো লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমরা মনে করি দলের তরফ থেকে আমরা এটা যদিও ক্লাবের তরফ থেকে করছি, কিন্তু আমরা দলের কর্মী হিসাবে এবং দলের ভাঙড় তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব হিসাবে এই রক্তদান শিবিরটাকে আগামী দিন আমরা সফলতা চেয়েছি এবং আরো ভালোভাবে করবে এবং আশা করছি আমরা দলের তরফ থেকে এগিয়ে যাবো। এই ক্লাবকে যেমন আমরা মমতা ব্যানার্জির ক্লাব উন্নয়নে 2 লক্ষ টাকা এক টোটালি 5 লাখ টাকা পাবে। আমাদের এখানে এমএলএ ল্যাডের থেকে বিরোধী ফান্ড থেকে সেখানে অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে। এই সমস্ত কিছু পরিপূর্ণতা করে রক্তদান শিবির মানুষের কাজে আসুক। রক্ত একটা মহান জিনিস, রক্ত মেশিনে আর্টিফিশিয়াল ভাবে তৈরি হয়নি। এই রক্তদান
মাস্টারমশাই, আপনি কেন রক্ত দিতে এসেছেন?
রক্ত অপরিহার্য, কারণ রক্ত কারখানায় তৈরি হয় না। এই সাধারণ মানুষ সবাই মিলে রক্ত দিলে মানে সবারই কাজে লাগবে। রক্তদান একটা মহান দান। মিজানুর ভাই প্রতি বছর এখানে করে, আমি আসি। আমার ওখানে পাকা বলে আমিও প্রতি বছর করি, কিন্তু এবারে আর করতে পারিনি, গরম পড়ে গেছে বলে আর ওখানে করা হয়নি। সামনে রোজার একদিন আগে একটা ডেট পেয়েছিলাম, ওই জন্য আমি করতে পারিনি এবারে। সেই জন্য রক্ত দিতেই হবে আমি জানি, কারণ আমি নিজে একটা blood donation camp করি প্রতি বছর। যেহেতু আমার ওখানে এবারে করতে পারছি না, সেই জন্য আমি মিজানুর ভাইয়ের এখানে এসে রক্ত দিচ্ছি, যাতে আমাদের এলাকার মানুষের, সারা ভারতবর্ষের মানুষের পৃথিবীর মানুষের কাজে লাগে, সেই জন্য রক্ত
এই নিয়ে কবার রক্ত দিলেন?
আমি এই নিয়ে আমার।
আপনাদের
সর্বপ্রথম আমাদের pm news এবং বাংলা এক্সপ্রেসকে স্বাগত জানাই আমাদের ক্লাবের পক্ষ থেকে। আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা। বহু মুমূর্ষু রোগী হসপিটাল বেডে শুয়ে রক্তের জন্য কাতরায়, বিশেষ করে এই গরমের সময় যে রক্তের আকাল, সেই আকাল মেটাবার জন্য প্রতি বছরই আমরা এই সময় অনন্তপুর আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে রক্তদান শিবির আমরা অনুষ্ঠিত করি। এবং এখানে প্রতিবারই আমাদের 100 করে ব্যাগ থাকে, প্রত্যেক পুরো ফুলফিল হয়ে যায়, বরং আরও লোক বেশি থাকে। আমরা পরবর্তীতে একটা ছোট্ট প্রোগ্রাম কোথাও আশেপাশে নিই, সেখান থেকে আরও একবার
রক্তদানের পাশাপাশি দেখছি যে ম্যারাথন দৌড়েরও আয়োজন করেছিলেন আপনারা, এটার কি কারণ বিশেষ?
আগামী প্রজন্মের জন্য যে খেলাধুলা সঙ্গে পড়াশুনো, খেলাধুলা এবং এই অনুষ্ঠান সবই মানে ওতপ্রোতভাবে জড়িত। যদি শরীর ভালো না থাকে, যদি মানুষ মানে ছেলেরা খেলাধুলো না করে, তাহলে পড়াশোনার প্রতি তাদের এনার্জি কমে যাবে, শরীরের এনার্জি কমে যাবে। তার জন্য যাতে তারা উদ্বুদ্ধ হয় আগামী দিনে খেলার দিকে, যাতে আমাদের দেশ এবং সমাজ আরো এগিয়ে যেতে পারে, তার জন্য ম্যারাথন দৌড় এই আমরা এই সঙ্গে
এই রক্তদান শিবির সঙ্গে ম্যারাথন দৌড়, এটা ঠিক কত বছরে করলো এবারে?
পঞ্চমতম বছরে বছর
কেমন সাড়া পাচ্ছেন, মানে বিশেষ করে মহিলাদের পক্ষ থেকে কিভাবে সাড়া পাচ্ছেন?
উত্তরোত্তর বৃদ্ধি। আমরা অনেক মহিলা, হয়তো আমরা এমনও করতে পারি 100 মহিলা দিয়ে পুরো শিবির কমপ্লিট করতে পারি। মহিলাদের এখানে প্রচুর আগ্রহ আছে। যদি আমরা একটু দায়িত্ব নিয়ে মহিলাদের দিয়ে শুধু যদি 100 ফিল আপ করতে চাই, তাও আমরা কিন্তু পারবো। এবং এখানে মহিলারা সেরকমই তারা আগ্রহী।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করবেন বলে আশা করছেন?
100 আমাদের যে আছে, 100 তো পুরো হবেই, অনেকেই ফিরেও যায়।
এখনো অবধি কতটা?
এখন 80-85 হচ্ছে।
কারণ একটা রক্তের জন্য একটা মানুষের জীবন চলে যাচ্ছে। একটা রক্তের জন্য কত মানুষের প্রাণ আমাদের ধরা পড়েছিল, সেই মুহূর্তে কিন্তু কত মানুষ মানে বেডের হসপিটাল দিয়ে তারা ছিলেন এবং
আর রক্ত কারণে বিশেষ করে পশ্চিমবাংলায় থ্যালাসেমিয়া রোগটা খুব বেশি। এখানে দেখা যায় রক্ত আমাদের 10 লক্ষ ইউনিট রক্ত বেশি, 14 লক্ষ ইউনিট এখন হয়ে গেছে। তার কারণ থ্যালাসেমিয়ার জন্যই শুধু প্রায় 3 লক্ষ ইউনিট।
সময় প্রচণ্ড গরম, তার উপরে নির্বাচন, এই সময় তো সাধারণত এটা ব্লাড আমাদের কম হয়, কিন্তু আমরা যেভাবে প্রচার করছি, বিভিন্ন সরকারি ব্লাড ব্যাংক যেভাবে প্রচার করছে, যেভাবে রক্ত সংগ্রহ করছে, যেভাবে সংকটের জায়গায় এখন আমরা নেই, কিন্তু আমরা কিছু জায়গায় বলছি আমাদের আজকে 12টা ক্যাম্প আছে, আমাদের আমাদের ক্যাম্প আছে।